আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধন সনদ কিভাবে সংশোধন করবেন এবং জন্ম নিবন্ধন সনদের নিজ নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ সংশোধন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কিভাবে আপনি জন্ম নিবন্ধনটি সংশোধন করতে পারবেন, কোথায় কাগজপত্র জমা দিতে হবে এবং আবেদন ফি কত লাগবে। সর্বোপরি কথা হলো, জন্ম নিবন্ধন সনদ সংশোধন করতে হলে A to Z বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তবে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। জন্ম নিবন্ধন সনদ সংশোধন সম্পর্কে আজকের ভিডিওটি তিনটি পার্টে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে বা জানিয়ে দেওয়া হবে। 0 থেকে 5 বছর পর্যন্ত যাদের বয়স, তাদের জন্ম নিবন্ধন সংশোধন করতে হলে কি করতে হবে এবং 6 বছর হতে 17 বছর পর্যন্ত যাদের জন্ম তারিখ বা বয়স, তাদের জন্ম সনদ সংশোধন করতে হলে কি করতে হবে এবং 18 বছরের ঊর্ধ্বে যাদের বয়স রয়েছে তাদের জন্ম নিবন্ধন সংশোধন করতে হলে কি করতে হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। জন্ম নিবন্ধন সনদ সংশোধন, তবে বয়স অনুযায়ী কাগজপত্র লাগে। যে সকল বৈধ প্রমাণাদি বা দলিলাদি এক বা প্রযোজ্য ক্ষেত্রে একাধিক বিবেচনা নেওয়া যেতে পারে। তবে প্রথমত জানিয়ে দেওয়া হবে, 0 হতে 5 বছর পর্যন্ত জন্ম নিবন্ধন সংশোধন করতে হলে, তবে সেক্ষেত্রে নিজ নাম সংশোধন করতে হলে কি কাগজপত্র প্রয়োজন হবে। নিজ নাম সংশোধন করতে হলে প্রয়োজন হবে স্বাস্থ্যকর্মীর প্রত্যয়নপত্র বা ইপিআই টিকার কার্ড, তাহলে নিজ নাম সংশোধন করতে পারবেন। পিতা এবং মাতার নাম সংশোধন করতে হলে প্রয়োজন হবে পিতা বা মাতার এনআইডি কপি বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাশাপাশি পিতা এবং মাতার অনলাইন জন্ম সনদ প্রয়োজন হবে। জমির পর্চা, সেটা প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। বয়স সংশোধন 0 থেকে 5 বছর পর্যন্ত, সেক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, ইপিআই টিকার কার্ড বা স্বাস্থ্যকর্মীর প্রত্যয়নপত্র, তারপর হাসপাতাল বা ক্লিনিক কর্তৃক প্রত্যয়নপত্র প্রয়োজন হবে, যেহেতু বয়স সংশোধন। আশা করি বুঝতে পারছেন। তারপর যাদের বয়স 6 বছর হতে 17 বছর পর্যন্ত, তাদের জন্ম নিবন্ধনের নিজ নাম সংশোধন করতে হলে প্রয়োজন হবে ইপিআই টিকার কার্ড, স্কুল বা মাদ্রাসা প্রতিষ্ঠান কর্তৃক প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতা থাকলে পিএসসি, জেএসসি সমমান সনদের কপি বা মার্কশিট বা এডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডের কপি প্রয়োজন হবে। তারপর পিতা বা মাতার নাম সংশোধন করার ক্ষেত্রে পিতা মাতার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি, তারপর পিতা মাতার অনলাইন জন্ম নিবন্ধন সনদ, পাসপোর্ট কপি প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। জমির পর্চা, সেটা প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। ভাই বোনের এনআইডি কপি বা জাতীয় পরিচয়পত্র ফটোকপি, তারপর ভাই বোনের অনলাইন জন্ম নিবন্ধন সনদ, ভাই বোনের শিক্ষা সনদ যদি থাকে সেটা প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। বয়স সংশোধন, শিক্ষাগত যোগ্যতা থাকলে পিএসসি, জেএসসি সমমান সনদের কপি বা মার্কশিট অথবা এডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডের কপি প্রয়োজন হবে। ইপিআই টিকার কার্ড প্রয়োজন হবে। এমবিবিএস ডাক্তার কর্তৃক বয়স প্রমাণের প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। যেহেতু জন্ম নিবন্ধন সনদের বয়স সংশোধন, 6 বছর হতে 17 বছর পর্যন্ত যাদের জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে হবে, তাদের শিক্ষাগত যোগ্যতা থাকলে শিক্ষাগত যোগ্যতার সনদ বা শিক্ষা সনদের প্রত্যয়নপত্র বা এমবিবিএস ডাক্তার কর্তৃক বয়স প্রমাণের প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। সুপ্রিয় দর্শক, যাদের বয়স 18 বছরের উপরে তাদের জন্ম নিবন্ধনের নিজ নাম সংশোধন করতে হলে কি করতে হবে বা কি কাগজপত্র প্রয়োজন হবে? শিক্ষাগত যোগ্যতা থাকলে পিএসসি, জেএসসি সমমান সনদের কপি বা মার্কশিট বা এডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড প্রয়োজন হবে। এখন প্রশ্ন হলো, শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে সেক্ষেত্রে স্বাস্থ্যকর্মীর প্রত্যয়নপত্র প্রয়োজন হবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে যদি থাকে। প্রার্থী যদি বিবাহিত হয়, 18 বছরের ঊর্ধ্বে যাদের বয়স, তাদের জন্ম নিবন্ধন সংশোধন করতে হলে কাবিননামা বা নিকানামা প্রয়োজন হবে, স্বামী বা স্ত্রীর এনআইডি কপি প্রযোজ্য হবে, স্বামী বা স্ত্রীর অনলাইন জন্ম সনদ প্রয়োজন হবে, পাসপোর্ট কপি থাকলে প্রযোজ্য ক্ষেত্রে, ড্রাইভিং লাইসেন্স থাকলে প্রযোজ্য ক্ষেত্রে, ইউটিলিটি বিলের কপি প্রয়োজন হবে। প্রার্থী যদি চাকরিজীবী হয় সেক্ষেত্রে চাকরি বহি বা মাস্তুলি পেমেন্ট অর্ডার, এমপিও এবং নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস সহায়কের সুপারিশপত্র প্রয়োজন হবে জন্ম নিবন্ধনের নাম সংশোধন করতে হলে। এখন প্রশ্ন হলো, যাদের বয়স 18 বছরের উপরে তাদের জন্ম নিবন্ধনের পিতা এবং মাতার নাম সংশোধন করতে হলে কি প্রয়োজন হবে? সেটা এনআইডি কার্ডের কপি প্রয়োজন হবে নিজের যদি থাকে, তারপর পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে, পিতা মাতার অনলাইন জন্ম সনদ প্রয়োজন হবে, পাসপোর্ট কপি থাকলে প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে, জমির পর্চা সেটা প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে, ভাই বোনের এনআইডি কার্ডের ফটোকপি, ভাই বোনের অনলাইন জন্ম সনদ, ভাই বোনের শিক্ষা সনদ যদি থাকে সেটা প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে, ইউটিলিটি বিলের কপি প্রয়োজন হবে। এখন প্রশ্ন হলো, যাদের শিক্ষাগত যোগ্যতা থাকবে তাদের জন্য পিএসসি, জেএসসি, এসএসসি বা এইচএসসি বা অনার্স বা ডিগ্রি সমমান সনদের কপি বা মার্কশিট বা এডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড প্রয়োজন হবে জন্ম নিবন্ধন সনদ সংশোধন করতে হলে। বিবাহিত হলে কাবিননামা বা নিকানামা প্রয়োজন হবে। বিবাহিত প্রার্থীর জন্য যদি কাবিননামা শো করা হয়, এখানে জন্ম নিবন্ধনের নাম সংশোধন করতে হলে পিতামাতার, সেক্ষেত্রে কাবিননামা দিলে স্বামী বা স্ত্রীর এনআইডি কপি অথবা স্বামী বা স্ত্রীর অনলাইন জন্ম সনদ প্রয়োজন হবে। প্রার্থী যদি চাকরিজীবী হয় সেক্ষেত্রে চাকরি বহি বা মাস্তুলি পেমেন্ট অর্ডার, এমপিও এবং নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস সহায়কের সুপারিশপত্র প্রয়োজন হবে। সুপ্রিয় দর্শক, যাদের বয়স 18 বছর উপরে তাদের যদি জন্ম নিবন্ধন সনদের বয়স সংশোধন করা প্রয়োজন হয় সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকলে প্রয়োজন হবে পিএসসি, জেএসসি বা এসএসসি বা এইচএসসি বা অনার্স বা ডিগ্রি সমমান সনদের কপি বা মার্কশিট বা এডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড প্রয়োজন হবে। এখন প্রশ্ন হলো, যাদের বয়স 18 বছর উপরে তাদের যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে সেক্ষেত্রে করণীয় কি? স্কুল বা মাদ্রাসা প্রতিষ্ঠান কর্তৃক প্রত্যয়নপত্র প্রয়োজন হবে।
যেমন সেটা দ্বিতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণী বা চতুর্থ শ্রেণী হতে পারে। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা না থাকে, যদি জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করার প্রয়োজন হয়, যাদের বয়স 18 বছরের উপরে, তাদের অবশ্যই যে কোনো একটি প্রতিষ্ঠান, মাদ্রাসা বা স্কুলের দ্বিতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণী বা চতুর্থ বা পঞ্চম শ্রেণী একটা শিক্ষাগত যোগ্যতার প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। পাশাপাশি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে, ইপিআই টিকার কার্ড প্রয়োজন হবে, স্বাস্থ্যকর্মীর প্রত্যয়নপত্র প্রয়োজন হবে, পাসপোর্ট কপি থাকলে সেটা অবশ্যই প্রযোজ্য হতে পারে। তারপর ড্রাইভিং লাইসেন্স যদি থাকে সেটা প্রয়োজন হবে, এমবিবিএস ডাক্তার কর্তৃক বয়স প্রমাণের প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। যে ব্যক্তির অনলাইন জন্ম সনদ সংশোধন করা প্রয়োজন, তিনি যদি বিবাহিত হয় সেক্ষেত্রে কাবিননামা বা নিকানামা প্রয়োজন হবে, সাথে স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে। চাকরিজীবী হলে চাকরি বহি বা মাস্তুলি পেমেন্ট অর্ডার, এমপিও এবং নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস স্মারকে সুপারিশপত্র প্রয়োজন হবে। সুপ্রিয় দর্শক, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি জন্ম নিবন্ধন সংশোধন করতে হলে বয়স ভেদে আপনার এই কাগজপত্রগুলো লাগতে পারে, এক বা একাধিক। এখন প্রশ্ন হলো, যাদের সংশোধন করার সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস থাকবে তাদের আবেদনটি দ্রুত অনুমোদন করবে যারা দায়িত্বরত কর্মকর্তা থাকবে। সুপ্রিয় দর্শক, এখন সর্বোপরি কথা হলো, জন্ম নিবন্ধন সংশোধন করতে হলে অবশ্যই সংশোধনের সপক্ষে আপনার ডকুমেন্টস প্রয়োজন হবে। এখন আবেদন পদ্ধতি, আপনি চাইলে অনলাইন বা অফলাইনে আবেদন করতে পারবেন, সেটা আপনার ব্যক্তিগত মতামত। বর্তমান জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য আপনি অনলাইনে আবেদন করতে পারবেন বা অফলাইনে আবেদন করতে পারবেন। যদি আপনি অনলাইনে আবেদন করেন সেক্ষেত্রে সংশোধনের আবেদনটি পূরণ করতে হবে bdris.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে। আর আপনি চাইলে অফলাইনের মাধ্যমে সেটা আবেদন করতে পারবেন। সেটা হলো আপনার কাগজপত্র যেখানে জমা দিতে হবে সংশোধনের সপক্ষে, সেটা নিজ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভা বা সিটি কর্পোরেশন কার্যালয় জমা দিতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, যার জন্য যেটা প্রযোজ্য সেখানে আপনি সংশোধনের সপক্ষে আপনার প্রয়োজনীয় কাগজপত্র জমা দিবেন। তারপর তারা আপনার আবেদনটি করে আপনার অনলাইন জন্মসনদ সংশোধন করে আপনাকে হার্ড কপি দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, অনলাইন জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য অবশ্যই কিছু গাইডলাইন আছে বা কিছু নিয়ম আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের জেনে রাখা উচিত। যেমন জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন, আপনার পিতা বা মাতার নাম সংশোধন করতে হলে নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ করতে হবে। যেমন যদি আপনার পিতা বা মাতার জন্ম নিবন্ধন নম্বর থাকে তাহলে তাদের জন্ম নিবন্ধন নম্বর দিয়ে জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের আবেদন করে তাদের নাম সংশোধন করে আসতে হবে। এরপর যদি আপনার জন্ম নিবন্ধন করার সময় আপনার পিতা বা মাতার জন্ম নিবন্ধন নম্বর দিয়ে থাকেন তবে তাদের নাম সংশোধন করার পর আপনার জন্ম নিবন্ধন সনদ পুনর্মুদ্রণ করলে সেখানে পিতা বা মাতার সংশোধিত নাম দেখা যাবে। আর যদি আপনার জন্ম নিবন্ধন করার সময় আপনার পিতা বা মাতার জন্ম নিবন্ধন নম্বর না দিয়ে থাকেন তবে আপনার জন্ম নিবন্ধন নম্বরের সাথে পিতা বা মাতার জন্ম নিবন্ধন নম্বর ম্যাপ করতে হবে। পিতা বা মাতার জন্ম নিবন্ধন নম্বর ম্যাপ করার পর আপনার জন্ম নিবন্ধন সনদ পুনর্মুদ্রণ করলে সেখানে পিতা বা মাতার সংশোধিত নাম দেখা যাবে।
সুপ্রিয় দর্শক, এটা হলো জন্ম নিবন্ধন সংশোধন করার গাইডলাইন। তারপর যদি আপনার পিতা বা মাতার জন্ম নিবন্ধন নম্বর না থাকে এবং আপনার জন্ম যদি 1/1/2001-এর পূর্বে হয়, তবে আপনার জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন করার সময় আপনার পিতা বা মাতার নাম সংশোধন করতে পারবেন। এক্ষেত্রে আপনার পিতা বা মাতা যদি মৃত হয়, সেক্ষেত্রে তাদের মৃত্যুর কোনো প্রমাণপত্র দাখিল করতে হবে না। যদি আপনার পিতা বা মাতার জন্ম নিবন্ধন নম্বর না থাকে এবং আপনার পিতা বা মাতা মৃত হয় এবং আপনার জন্ম তারিখ 1/1/2001-এর পরে হয়, তবে আপনার জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন করার সময় আপনার পিতা বা মাতার নাম সংশোধন করতে পারবেন। এক্ষেত্রে আপনার পিতা বা মাতার মৃত প্রমাণপত্র দাখিল করতে হবে। সুপ্রিয় দর্শক, অনলাইন জন্ম নিবন্ধন সনদ সংশোধন করতে হলে এই সকল নিয়মগুলো আপনার ফলো করে তারপর আপনার সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে আপনি সংশোধন করে নিতে পারবেন। এখন প্রশ্ন হলো, অনলাইন জন্ম নিবন্ধন সনদ সংশোধন করতে হলে কত টাকা ফি প্রয়োজন হবে? যদি জন্ম তারিখ সংশোধন করতে চান, সেক্ষেত্রে আপনার সংশোধন ফি 100 টাকা প্রয়োজন হবে এবং নিজ নাম, পিতার নাম বা মাতার নাম বা ঠিকানা বা অন্যান্য তথ্য সংশোধন করতে হলে সরকারি ফি অনুযায়ী আপনার সংশোধনী ফি 50 টাকা প্রয়োজন হবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। অনলাইন জন্ম নিবন্ধন সনদ সংশোধন করতে হলে বয়স ভেদে কি কাগজপত্র লাগতে পারে তা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।